আজ বারোই মে, বিশ্ব মাতৃ দিবস। সকল মায়েদের আমি কর্নিশ জানাই। মা, যার গর্ভে আমাদের জন্ম, মা যার হাত ধরে আমাদের হাঁটা শুরু হয়, যার চোখ দিয়ে আমরা প্রথম এই প্রকৃতিকে দেখি, যার স্পর্শে ধীরে ধীরে বড় হই। ভগবানকে তো আমরা কেউই দেখিনি, দেখেছি মাকে। মায়ের জন্য কোনো আলাদা করে দিন হয় না। মা তো প্রতিদিন প্রতি মুহূর্তেই আমাদের সঙ্গে থাকে, আমাদের জড়িয়ে থাকে। তবু এই মাতৃদিবস উপলক্ষে সকল মা এবং আমার মাকে জানাই আমার প্রণাম। মা, তুমি ভালো থেকো, অনেকটা ভালো থেকো। শুরু করছি আজকের কবিতা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জন্মকথা। কামাকে শুধাই ডেকে, এলিম আমি কোথা থেকে, কোনখানেতে কুড়িয়ে পেলে আমারে? মা শুনে কয় কেঁদে হেসে, খোকারে তার বুকে বেঁধে। ইচ্ছা হয়ে ছিলি মনের মাঝারে, ছিলি আমার পুতুল খেলায়, ভোরে শিব পূজার বেলায়। তোরে আমি ভেঙেছি আর গড়েছি, তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে। তারই পূজায় তোমার পূজা করেছি। আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদিমায়ের পরাণে, পুরনো এই মোদের ঘরে গৃহদেবের কোলের পরে কত কাল যে লুকিয়েছিলি কে জানে। যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো মিলায়ে। আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা ভিলায়ে।
সব দেবতার আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন, তুই প্রভাতের আলোর সমবয়সী, তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে, নূতন হয়ে আমার বুকে বিলসী। নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি নেড়ে, সবার ছেলে আমার হলি কেমনে? ওই দেহে দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হয়ে দেখা দিলে ভুবনে। হারাই হারাই ভয় গো তাই, বুকে চেপে রাখতে যে চাই, কেঁদে মরি একটু সরে দাঁড়ালে, জানি নে কোন মায়ায় ফেদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমারে ক্ষীণ বাহু দুটির আড়ালে। নমস্কার।